পাগার সেচে মাছ ধরা হচ্ছে। এই জায়গাটায় প্রচুর বড় বড় সাইজের শোল, বোয়াল, আইড় বিভিন্ন ধরনের মাছ আছে। সেই মাছগুলি ধরার উদ্দেশ্যে এই জায়গাটা সেচ দেওয়া হচ্ছে। দেখছেন কত বড় সাইজের একটা বোয়াল মাছ, যেটি পানি কমে যাওয়ার সাথে সাথে যেটির পিঠ দেখা যাচ্ছে।
কি সাইজ ভাই,
এ ধরনের অসংখ্য মাছ আছে এই জায়গাটায়, যে মাছগুলি ধরার উদ্দেশ্যে এই জায়গাটা সেচ দেওয়া হচ্ছে।
দেখা যাবে
অবশ্যই দেখতে থাকুন কত বড় বড় সাইজের শোল, বোয়াল, আইড় মাছ ধরা হয় এই জায়গাটায়। কারণ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় সাইজের বোয়াল মাছ এই জায়গাটায় দেখা যাচ্ছে এবং বোয়াল মাছের কালার দেখছেন একদম সোনালি কালারের বোয়াল। এই জায়গাটায় যে বড় বড় সাইজের বোয়াল মাছগুলি দেখছেন, এই মাছগুলি আসলে আশেপাশে যে নদী নালা খালবিল আছে সেখান থেকে এই জায়গাটার মালিক উনি সংগ্রহ করেছেন এক কেজি দেড় কেজি সাইজের বোয়াল মাছ এবং সেই মাছগুলি উনি শুকনো মৌসুমে পাগার সেচা কিংবা বিভিন্ন পদ্ধতিতে নদীতে ধরা পড়ে সেইখান থেকে এনেই এই জায়গাটায় ছেড়েছেন এবং দেখতে পাচ্ছেন সেই মাছগুলি এক একটি চার কেজি পাঁচ কেজি সাইজের হয়ে গেছে এবং আরও অসংখ্য আইড় মাছ আছে এই জায়গাটায়, যে মাছগুলি এখনও দেখা যাচ্ছে না।
হুম, এটাই তো কইলাম আপনাকে যে কত বড় একটা মাছ উগলে দিছে।
পানি যতটা কমছে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এই মাছগুলি দেখতে পাচ্ছেন একদম মাছের খেলা শুরু হয়ে যাচ্ছে ধীরে ধীরে এই জায়গাটায়। কিছুক্ষণের মধ্যেই এই মাছগুলি ধরা হবে এবং মাছগুলি জিইয়ে রাখা হবে। জিইয়ে রেখে ধীরে ধীরে উনি এই মাছগুলি বিক্রি করবেন এবং মোটামুটি বড় সাইজের যে মাছগুলি আছে সেগুলি বিক্রি করে দেবেন এবং যে ছোট সাইজের মাছগুলি আছে সেই মাছগুলি আবার উনি জিইয়ে রাখবেন এবং পরবর্তীতে বড় হওয়ার জন্য রেখে দিবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ তাজা বোয়াল মাছ। এই জায়গাটায় সবথেকে যে মূল আকর্ষণ সেটা হচ্ছে আড় মাছগুলি, যে আড় মাছগুলি এখনও সহজে দেখা যাচ্ছে না।
কেবল মাত্র
একদম বড় সাইজের একটা আড় মাছ দেখতে পাচ্ছেন, যেটি দেখা যাচ্ছে এই জায়গাটায়
এটাই এটা হচ্ছে আর বিশাল আইর ভাই।
বেশ বড় সাইজের আড় মাছ, খুব স্বাদের মাছ এই আড় মাছ। যারা খেয়েছেন তারাই জানেন আসলে এই মাছগুলি কতটা সুস্বাদু হয়ে থাকে। এই মাছগুলি আসলে উনি আশেপাশের প্রাকৃতিক যে জলাশয় আছে সেখান থেকে সংগ্রহ করেছেন অথবা নদী থেকে সংগ্রহ করে এই জায়গাটায় ছেড়েছেন।
এ জালটা একটু ছিঁড়া তো।
সেই মাছগুলি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কত বড় সাইজের হয়ে গেছে।
আরে কাল্লা গাছে ওটা জালো ধরে ওটা ওটা পুড়ে যাও বালতি
তো আইড় মাছগুলা ধরা হচ্ছে এই জন্যে, পরবর্তীতে যেন এগুলা মানে বাচ্চা যেন দিতে পারে এই জন্য ধরে নিয়ে আর একটা পুকুরে ছাড়া হচ্ছে।
মেলায়
ওরে ভাই, আইড় মাছ বোয়াল মাছ দেখে মন শান্তি, বিশেষ করে বোয়ালের কালার এবং বোয়ালের সাইজ, বিগ সাইজ এবং নাইস কালার ভাই।
ধর, তাড়াতাড়ি বালতি ধর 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 হলে বারবার পরবর্তী অন্য কোনো মাছ নেই মিললে বড় বড় জাল না ধরিস।
আসলে ফির ভাঙি যাবে।
ধরে ধরে ধরে
রে।
মধ্যে বড় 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 করলে ধরে জাল ধরে। এই যে এটা এসে গত বাড়ি আমার
এটা হচ্ছে এক বছর আগের না?
দুই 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 বছর এটা বয়স।
দুই বছর বয়স।
হ্যাঁ দেখো ভাই, তিন আড়াই তিন কেজি।
ওজন কত হবে ভাই? তিন তিন কেজি হবে না?
হ্যাঁ লিমন ধর
এই কি কি কেমন দামে বিক্রি হয় এই আড়গুলা?
সাতশো সাড়ে সাতশো আটশো পর্যন্ত করে যাবে।
রে ভাই রে ভাই, হুম, ও ওয়াও, কয় কেজি হবে এটা? রাখি দাও, রাখি দাও। আড়াই মাসের বাচ্চা না? এই সাইজের কয়টা আইট দিন।
ভাই তোমার আট মাস নিলে আলাদা।